নতুন গাড়ি ক্রয় করতে খরচ হয় কমপক্ষে বিশ থেকে বাইশ লাখ টাকা, সেই গাড়ি দিচ্ছে আমরা মাত্র ছয় লাখ টাকায়। হ্যাঁ, একটি ব্যাটারি দিতে চলবে। হ্যাঁ, হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম এবং এটা হচ্ছে অ্যাক্সেলেটর প্যাডেল। এই হওয়ার যে অংশটা আছে এটা দৈর্ঘ্য হচ্ছে দশ ফুট এবং উচ্চতা হচ্ছে ছয় ফুট এবং প্রস্থে এক পাশ থেকে আরেক পাশ হচ্ছে পাঁচ ফুট। ভিউয়ার্স, এটি একটি হচ্ছে ইলেকট্রিক কাভার্ড ভ্যান। হ্যাঁ ভিউয়ার্স, এখন আপনারা সম্পূর্ণ ইলেকট্রিক কাভার্ড ভ্যান পাবেন স্বপ্ন মোটরসে। আপনারা যে গাড়ি একটি কাভার্ড ভ্যান, দশ ফিটের কাভার্ড ভ্যান আপনাদের নতুন গাড়ি ক্রয় করতে খরচ হয় কমপক্ষে বিশ থেকে বাইশ লাখ টাকা, সেই গাড়ি দিচ্ছি আমরা মাত্র ছয় লাখ টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, এই বিশ থেকে বাইশ লাখ টাকা আমরা মাত্র ছয় লাখ টাকায় দিচ্ছি। তো ভিউয়ার্স, আসুন আমরা দেখে নিই আমাদের গাড়ির কী কী ফিচার্স আছে। হচ্ছে অসাধারণ একটা কালার কম্বিনেশন, নিচে আমরা ব্ল্যাক দিয়েছি, নেভি ব্লু এবং সাদা, খুবই সুন্দর একটা ডিজাইনের একটা গাড়ি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আসুন আপনাদের একটু ভিতরে একটু ড্যাশবোর্ড দেখাই। ভিউয়ার্স, এটা হচ্ছে স্টিয়ারিং, এটা হচ্ছে স্টিয়ারিং, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টিয়ারিং। আর এই যে আমার পাশে এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, এখানে এক্সক্লুসিভ সিস্টেম হচ্ছে হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম এবং এটা হচ্ছে অ্যাক্সেলেটর প্যাডেল। এই হচ্ছে মোটামুটি ড্যাশবোর্ড। তো এখানে হাইড্রোলিক ব্রেকে ব্রেক করার কারণ হচ্ছে যে নর্মালি ব্রেকগুলোতে মেকানিক্যাল ড্রাম ব্রেকগুলোতে ব্রেকের খুব কম ধরে বা ব্রেকটা খুব কম হয়, যার জন্য আমরা হাইড্রোলিক ব্রেক দিয়েছি। এবং এটা অ্যাক্সেলেটর প্যাডেল সম্পূর্ণ অটো, এটা যত চাপ দিবেন আপনি গাড়ি তত দ্রুত যাবেন, যত আস্তে চাপ দিবেন গাড়ি তত আস্তে যাবে ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এই গাড়িটার অন্যতম একটা সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই সম্পূর্ণ গাড়ি মাত্র একটি ব্যাটারিতে চলবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি আমি এই সম্পূর্ণ গাড়িটা একটি মাত্র ব্যাটারিতে চলবে। হ্যাঁ, ক্যামেরা ভাই দেখান, দেখতে পাচ্ছেন এই একটি মাত্র ব্যাটারি। ব্যাটারিটা একটু ভালো করে দেখাও ভিউয়ার্স। এটা আমরা পলিতে সম্পূর্ণ নতুন ইনটেক ব্যাটারি পলিতে আমরা ঢেকে রেখেছি। এটা হচ্ছে ব্যাটারি। এই সম্পূর্ণ গাড়িটা শুধুমাত্র এই একটা ব্যাটারিতে চলবে। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এটি হচ্ছে ষাট ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার ব্যাটারি। আপনারা চাইলে এই ব্যাটারিটি ইজিবাইক, বোরাক, মিশুক সম্পূর্ণ গাড়িতে ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে আপনি প্রচুর মালামাল নিতে পারবেন। এটা মূলত একটা আমেরিকান কোম্পানির ফ্যাক্টরির ভিতরে ইনডোরে তাদের সুতা লোড আনলোড করার জন্য অর্ডার করেছেন। আর এই গাড়িতে আমরা একটা অ্যাডজাস্ট মোটর ব্যবহার করেছি, এটা খুবই নিচু করা হয়েছে, দেখা যাচ্ছে না। এরপর আমরা দেখানোর চেষ্টা করছি এই অ্যাডজাস্ট মোটর একটি পনেরোশো ওয়াটের অ্যাডজাস্ট মোটর, খুবই শক্তিশালী মোটর এবং সাউন্ডলেস। এবং আমরা হাইড্রোলিক ব্রেক ইউজ করছি পিছনের দুই চাকায় শুধুমাত্র। ভিউয়ার্স, আপনাদেরকে একটু পেছনে দেখাই। এটা মূলত সুতা লোড আনলোড করার জন্য ব্যবহার করা হয়েছে। এখানে বিভিন্ন রেলিং আছে, রেলিং বা ছোট ওদের ছোট ছোট ঠেলা গাড়ি আছে, এটা দিয়ে এই সুতা উঠবে। এর জন্য আমরা এটা এইভাবে তৈরি করেছি। এই যে দেখাই সুন্দর করে, এটা আমরা নিচে পড়ে গেলে এখানে রেলিং করে অনেক সুন্দর করে কমপক্ষে দুটা সুতোর র্যাক তারা ইউজ করতে পারে ভিউয়ার্স। তো এই হচ্ছে মোটামুটি গাড়ি। তো ভিউয়ার্স, যারা যারা ফ্যাক্টরির জন্য ফ্যাক্টরির জন্য গাড়ি খুঁজছেন বা ফ্যাক্টরির জন্য ছোট পা পিক আপ বা ট্রাক ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা খুবই সুন্দর হতে পারে। আমাদের এই পাশে আরও একটি গাড়ি আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই গাড়িটা হচ্ছে একটি হচ্ছে এক ধরনের মিনি পিক আপ। এটা হচ্ছে এই পাশেটা হচ্ছে কাভার্ড ভ্যান আর এই পাশেটা হচ্ছে মিনি পিক আপ। তো ভিউয়ার, যারা ফ্যাক্টরি ইনডোর বা আউটডোরের জন্য মিনি পিক আপ এবং কাভার্ড ভ্যান ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্বপ্ন মোটরসে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।